বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দাদা, আরেকটু প্রশ্ন করব।
আচ্ছা, অবশ্যই বলো।
আপনি আপনার ধর্মের পাশাপাশি আমরা দেখেছি আপনি অনেক ইসলামিক গান গেয়েছেন এবং আপনি ইসলাম ধর্মকেও অনেক ভালোবাসেন। আপনার এই যে আপনি আপনার ধর্মের পাশাপাশি ইসলাম ধর্মটাকে এত গুরুত্ব দেন বা সব ধর্মই আপনি রেসপেক্ট করেন, ভালোবাসেন, গান গাইছেন, এটা নিয়ে কখনো আপনাকে সমালোচনার মধ্যে পড়তে হয়?
না, সেটা তো সমালোচনা অবশ্যই পড়তে হয়েছে এবং হয়। অনেক ব্যাড কমেন্টসও আমাকে হজম করতে হয়, কিন্তু তাতে আমার কিছু এসে যায় না। কারণ কি জানো তো, বৃহত্তর একটা জনগোষ্ঠীর সঙ্গে যখন একটা ক্ষুদ্র জনগোষ্ঠী বসবাস করে, তখন ওই বৃহত্তর জনগোষ্ঠীর কালচার সেটা অটো এসে যায়। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তিনি যখন কলকাতায় থাকতেন ধুতি পরতেন, তার মানে কি ক্যালকাটার যে কালচারটা সেটা কবি গ্রহণ করেছিলেন। এই যে কদিন আগে নির্বাচন হলো পশ্চিমবাংলায়, মেয়র হলো কে? কলকাতার ফিরহাদ হাকিম। কিন্তু ওনার নামটা উচ্চারণ করার আগে অ্যাঙ্কর বলছেন শ্রী ফিরহাদ হাকিম, জনাব বলছেন না। আবার আমার বাসায় যখন কোনো চিঠিপত্র আসে তখন জনাব নকুল কুমার বিশ্বাস। তো এটা আসলে এই বড় করে দেখার কিছু নেই। আমি এই যে একটা গান লিখেছি, যে হাফ মুসলমান হয়ে ঢাকাতে থাকি, হাফ মুসলমান হয়ে ঢাকাতে থাকি, জলটাকে পানি বলি কাকি মারে চাচি ডাকি, জলটাকে পানি বলি কাকি মারে চাচি ডাকি, হাফ মুসলমান হয়ে ঢাকাতে থাকি, হাফ মুসলমান হয়ে ঢাকাতে থাকি, হাফ মুসলমান হয়ে ঢাকাতে থাকি, গাও ভাই, হাফ মুসলমান হয়ে ঢাকাতে থাকি, জলটাকে পানি বলি কাকি মানে চাচি ডাকি, হাফ মুসলমান হয়ে ঢাকাতে থাকি, হাফ মুসলমান হয়ে ঢাকাতে থাকি। বাবা, আসসালামু আলাইকুম বলি দেখলে কারো ফেস, আসসালামু আলাইকুম বলি দেখলে কারো ফেস, বিদায় বেলা হাত নেড়ে বলি খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম বলি দেখলে কারো ফেস, বিদায় বেলা হাত নেড়ে বলি খোদা হাফেজ। আবার স্নান করাকে গোসল বলি, আবার স্নান করাকে গোসল বলি, এ অভ্যাস পাকা পাকি। হাফ মুসলমান হয়ে ঢাকাতে থাকি, হাফ মুসলমান হয়ে ঢাকাতে থাকি, হাফ মুসলমান হয়ে ঢাকাতে থাকি। এটা হচ্ছে সংখ্যাগুরু আর সংখ্যালঘুর, গুরু আর লঘুর বাস্তবতা, এটাকে মেনে নিতেই হবে। হাঁটুর নিচে, হাঁটুর নিচে পাঞ্জাবির ঝুল পাজামা সঙ্গী, বাপদাদার ধুতি বেচে কিনেছি চেক লুঙ্গি। হাঁটুর নিচে পাঞ্জাবির ঝুল পাজামা সঙ্গী, বাপদাদার ধুতি বেচে কিনেছি চেক লুঙ্গি, বাপদাদার ধুতি বেচে কিনেছি চেক লুঙ্গি। আবার নামের আগে জনাব লিখি শ্রীটাকে দিয়া ফাঁকি। হাফ মুসলমান হয়ে ঢাকাতে থাকি, হাফ মুসলমান হয়ে ঢাকাতে থাকি, হাফ মুসলমান হয়ে ঢাকাতে থাকি। মুখে সদা আল্লাহ আল্লাহ ভুলসি হরি নাম, মুখে সদা আল্লাহ আল্লাহ ভুলসি হরি নাম, জানি না বুঝি না আমি এর কি পরিণাম। মুখে সদা আল্লাহ আল্লাহ ভুলসি হরি নাম, জানি না বুঝি না আমি এর কি পরিণাম। সব কিছুতেই মুসলিম কালচার, সব কিছুতেই মুসলিম কালচার, শুধু খাতনাটাই আছে বাকি। হাফ মুসলমান হয়ে ঢাকাতে থাকি, হাফ মুসলমান হয়ে ঢাকাতে থাকি, হাফ মুসলমান হয়ে ঢাকাতে থাকি। জলটাকে পানি বলি কাকি মারে চাচি ডাকি। হাফ মুসলমান হয়ে ঢাকাতে থাকি, হাফ মুসলমান হয়ে ঢাকাতে থাকি, হাফ মুসলমান হয়ে ঢাকাতে থাকি, হাফ মুসলমান হয়ে ঢাকাতে থাকি।